আজ যে অল্প সময় আমরা পেয়েছি এই অল্প সময়ে আমরা ছোট্ট একটা সুরার তফসির পেশ করব সুরাটার নাম হচ্ছে সুরত দোহা এই সুরার তফসির যদি আপনি জেনে যান আপনার লাভ হবে দুইটা ভালো সবাই লাভ হবে কয়টা এক আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কেসির যে জানবে দুনিয়ার প্রতি এই যে এতটা মায়া ভালোবাসা অভিযোগ আমার এইটা লাগবে ওইটা নাই এইটা চাই ওইটা চাই এইটা চাই ওইটা চাই এই তাফসির জানলে আপনার জীবনের সমস্ত চাহিদা একশো ভাগ থেকে দশ ভাগে নেমে আসবে সুবাংলা পড়বেন না আপনারা সবাই আসুন আমরা শুরু করে দিই তার সি বিকজ টাইম ইজ টু শর্ট আমাকে অল্প সময় দামি কথাগুলো মেনশন এবং কোর্ট করতে হবে এই এগারোটা আয়াতকে আল্লাহ তালা মোট চারটি ভাগে ভাগ করেছেন আমার কলিজার টুকরা যশোরের কেশবপুরের ভাড়া লুক অ্যাট মাই ফোর ফিঙ্গার্স চারটা আঙ্গুল দেখবেন আর আমাকে জবান খুলে উত্তর দিবেন সুরত দোহাকে আল্লাহ কয়টা ভাগে ভাগ করেছেন রাস্তার থেকেও আওয়াজ চাই সবার থেকে সুরত দোহাকে আল্লাহ কয়টা ভাগে ভাগ করেছেন চারটা প্রথম দুই আয়াত কসম দ্বিতীয় তিন আয়াত যখন বান্দা এটা ভাবে যে আল্লাহ মনে হয় আমাকে ভালোবাসে না আল্লাহ মনে হয় আমাকে ভুলে গেছে এই চিন্তা বান্দার মন থেকে আল্লাহ দূর করেছেন তৃতীয় তিনটা আয়াতে আল্লাহতলা বান্দার জীবন থেকে মাঝে মাঝে যে আমরা হতাশ হয়ে যাই চাকরিতে বরকত নাই ব্যবসায় বরকত নাই পরীক্ষা দিলেই ফেল হয়ে যায় মেয়ের কাছে বিয়ের প্রস্তাব দিলেই রিজেক্ট হয়ে যায় আমার বিয়ে মনে হয় জীবনে হবে না এই চিন্তা এই দুঃখ এই তিনটা আয়াতে দূর করেছে একজন তিনিকে এবং সর্বশেষ তিনটা আয়াত হচ্ছে এমন তিনটা আয়াত যেখানে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে তিনটা আমল শিখিয়েছেন এই তিনটা আমল যেই বান্দা করবে এইটা জাস্ট দুনিয়াতেই থাকবে না মারা যাওয়ার পরে এই আমলগুলো তার কবরের সাথী হয়ে যাবে সুমান সবাই আসুন আমরা শুরু করছি আল্লাহ রব্বুল আলমিন বলছেন বান্দার সমস্যা নদ্দুহাব ইদা সাজাব আল্লাহ রব্বুল আলমিন বলছেন দিনের শপথ আর রাতের শপথ রাত যখন হয় নিস্তব্ধ আমরা ঢুকে যাই আজকে বার গতকাল কি ছিল আব্বা যান ও আব্বা যান আমার সঙ্গে কথা কতি হবে আব্বা আমি আপনাকে সন্তান আমার সঙ্গে কথা না করি আমি কথা বলবো ক্যাম্বেলা ভাই কথা কতি হবে আমার সাথে আজকে কি বার গতকাল কি বার ছিল শপথ আল্লাহ দিচ্ছেন বান্দা গেছে আগামীকাল বুধবার আসবে যখন বুধবারের সূর্য উঠবে নতুন সকাল শুরু হবে তোকে এই চিন্তা করতে হবে মঙ্গলবারে যে অন্যায় হয়ে গেছে হয়ে গেছে মঙ্গলবার যে গুণা হয়ে গেছে হয়ে গেছে বা বুধবার হবে আমার জীবনের সেরা একটা দিন এই দিনটা আমি এমন আমল করব যে আমলের বিনিময় আমার জান্নাতের ফায়সলা করবে একজন তিনি কে এই মেসেজটা হচ্ছে অতীতকে ভুলে যাও নতুন জীবন শুরু করো একটা প্রশ্ন করব সবাইকে মুরব্বীরাও পারবেন যুবকরা তো পারবেন ইনশাআল্লাহ পাকিস্তান নাম তো শুনেছেন সবাই পাকিস্তানের নাম শুনছেন আপনার সবাই আচ্ছা একজন ক্রিকেটার যিনি আগে পাকিস্তানের একজন ফেমাস ক্রিকেটার ছিলেন পরে তিনি পাকিস্তানের একজন প্রধানমন্ত্রী হয়েছেন কি নাম বলতে পারবেন ইমরান খান মার্শাল সেই দিন দুহা নিয়ে রিসার্চ করতে গিয়ে ইমরান খানের একটা বক্তব্য আমার সামনে আসলো যে বক্তব্য তিনি সংসদে দাঁড়িয়ে হাজার লাখ মানুষের সামনে দাঁড়িয়ে মারাত্মক একটা কথা তিনি বলেছেন ওইটা আমি লিখে রেখেছিলাম আজকে আমি সবাইকে বলছি আমার জীবনটা হয়তো বা আগে ষাট ভাগ সুন্দর ছিল বাট এই কথা এবং এই আয়াত আমি আপনাকে বলছি আব্বা চান আমি বলছি যুবক ভাইদেরকে যুবক ভাইয়ারা এই একটা শব্দের আয়াত আমার জীবন এখন আমি বলতে পারবো আমল করার জন্য সুন্দর হয়ে গিয়েছে না আপনারা ইমরান খান বললেন উর্দু ভাষায় আমি উর্দু এরপরে বাংলা তর্জমা করে দিল উনি বললেন আগের জিন্দগি কো সমঝনা চাহতে হো তো পিছে দেখো আর জিন্দগি জিনা চাহতে হো তো আগে দেখো যদি তোমার জীবনে তুমি কি ভুল করেছো বুঝতে চাও অতীত দেখো যে আমি আমার অতীতে কি ভুল করেছি শিক্ষা নাও আর তুমি যদি তোমার জীবনকে এনজয় করতে চাও অতীত দিয়ে নয় তোমাকে তোমার সামনের দিকে আগাতে হবে যে মানুষ অতীত নিয়ে পড়ে থাকে অতীতে এই ছিলাম অতীতে গুনাহাকার ছিলাম অতীতে অমক মেয়ে আমাকে ছ্যাঁকা দিয়ে ব্যাকা করে ফেলেছিল এই চিন্তা করে যে পড়ে থাকে তার জীবনে উন্নতি আসে না বরং যে সামনের দিকে এগিয়ে যায় তার জীবনটা সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় বলে আল্লাহ বলছে নতুন দিনের কসম নতুন প্রভাতের কসম এই হচ্ছে প্রথম দুইটা চায়াজ রাতের শপথ আর দিনের শপথ এবার আসুন আমরা দুই নাম্বার ভাগে চলে যাই আল্লাহ রব্দুল্লা এমিন বলছেন বান্দা শোনো শোনো মা ওয়ামা কলাব ওয়ামার বান্দা দুনিয়ার সবাই তোমার হাত ছাড়তে পারে তোমার বাপ তোমার বন্ধু তোমার বউ তোমার হাত ছাড়তে পারে তোমার হাত আজীবন ছাড়বে না এক সপ্তাহ আওয়াজ দিয়ে বলেন সবাই তিনিকে আল্লাহ আমাকে তো আপনারা ফেসবুকে আগে দেখেছেন কেউ কেউ নাকি আমাকে চেনেন তো আপনারা সবাই নাকি আচ্ছা আমার ওয়াজের বয়স হচ্ছে মাত্র বিন ফোর ইয়ার্স চার বছর আমি যখন প্রথম বছর ওয়াজের লাইনে আসছি আমার ফোনের যে কলগুলো আসত ওগুলো আমি নিজেই রিসিভ করতাম নিজের কল নিজে মেনটেন করতাম মুরব্বীরা শুনলে এটা মুরব্বীদের কলিজায় গিয়ে আঘাত করবে কারণ মুরব্বীরা অনেক সময় অনেক কষ্টে এবং চিন্তায় ভোগে এই ঘটনা আমার জীবন থেকে নেওয়া জাস্ট আয়াতের ব্যাখ্যা বোঝাবার জন্য বলছি আমার কাছে হঠাৎ একদিন একটা কল আসলো আমি আসলের নামাজের পরে হয়তো বা বাসায় বসে নর্মালি হয়তো বা আমি বসে বসে মানে ইউটিউবিং করছি মানে ভিডিও দেখছি কল আসলো আমি নিজে কল রিসিভ করলাম আসসালামু আলাইকুম কে বলছেন সালাম দেওয়ার পরে আমাকে উত্তর দিল কে বলছেন কই থেকে বলছেন আমি জিজ্ঞেস করছি কিন্তু আমি দেখছি আমার ফোনের অপোজিট সাইডের যে কলটা যিনি দিয়েছেন উনি একজন মেয়ে বা মহিলা চিৎকার দিয়ে কান্না করছে একজন মা একজন খালা তো আমি বললাম আম্মা যান আপনি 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 কাঁদছেন কেন আম্মা যান আপনি আমাকে বলেন যে কি হয়েছে আপনি না বললে আমি আপনাকে সলিউশন দিব কেমন আমি তো ভাই নতুন মানুষ একজন মহিলা কল দিয়ে কান্না করছে আমি নিজেও ভয় পেয়ে গেছি টু বি অনেস্ট আমার মনে মধ্যে একটা ভয় তৈরি হয়েছে পরে আমার আম্মা যেন বললেন যে বাবা আমি তোমাকে ইউটিউবে দেখছিলাম তোমার নাম্বার আসলো আমি তোমাকে কল দিলাম আমি মূলত এই মুহূর্তে আইসিউর রুমে অ্যাডমিট আছি এখানে ফোন অ্যালাউ না যদিও এখানে কথা বলা অ্যালাউ না বাট আমি তোমার সঙ্গে কথা বলছি জাস্ট একটা বিষয় শেয়ার করার জন্য বাবা আমার ব্ল্যাড ক্যান্সার হয়েছে আর ক্যান্সারের জন্য ডাক্তার আমাকে বলে দিয়েছেন আপনি সর্বোচ্চ আর সাত দিন বাঁচবেন সাত দিনের পরে আপনার জীবনটা বা শেষ হয়ে যাবে এই কথা বলছে আর কান্না করছে হাও মাও করে করে কান্না করছে তখন আমার এই আয়াতটা মনে পড়লো মা মা আমি বললাম আপনি কান্না একটু বন্ধ করেন আমি দুইটা কথা একটু শোনেন আমি বললাম আম্মা জান মাথায় রাখবেন এক নাম্বার কথা হায়াত আর মতের মালিক কোনো ডাক্তার নয় হায়াত আর মতের মালিক একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আম্মা জান ডাক্তারের কথায় আপনি আপনার ভরসা আশা হারাবেন না স্টক ক্রাইম থামেন দুই নাম্বার মনে রাখবেন আমি তো মাঝে মাঝে আমার ওয়াজে বলি ভালো সময়ে আই লাভ ইউ বলার মানুষের কোনো অভাব হয় না আর খারাপ সময়ে আপন মানুষগুলোকে হারি কেন্দ্র খুঁজে পাওয়া যায় না আম্মা যান আপনার মনে হচ্ছে আজকে আপনার সন্তান আপনার পর হয়ে গেছে আজকে আপনার মনে হচ্ছে ক্যান্সার হওয়ার পরে আপনার আপন স্বামীটা আপনার পর হয়ে গেছে মনে রাখবেন দুনিয়ার সবাই যখন বান্দার হাত ছেড়ে দেয় তখন তার হাতটা আল্লাহ নিজেই ধরে নেয় আপনি টেনশন করবেন না মা মা কলা আপনার রব আপনার সাথেই আছে ইনশা আল্লাহ আপনার কিছুই হবে না কথা বলে ফোন কাট আর কোনো কথা হয় নাই দুই তিন মাস পরের কথা একদিন আমার ফোনে আবার কল আসছে কল রিসিভ করলাম নর্মালি এজ ইউজুয়ালি আমি কল রিসিভ করি আসসালামু আলাইকুম কে বলছেন বলছে বাবা ওয়ালাইকুম আসসালাম তুমি কি আমাকে চিনতে পেরেছো আমি বললাম না না আমি তো আপনাকে চিনতে পারছি না আপনি কে পরিচয় দিল যে বাবা ওই যে তোমাকে আইসিউ রুম থেকে কল দিয়েছিল একজন মা ক্যান ইউ রিমেম্বার দ্যাট মনে আছে তোমার বলো আমার জান হ্যাঁ হ্যাঁ মনে আছে আপনি কি সে বলছেন বলছে বাবা আমি সেই মা বলছি শোনো আমি শুধু বেঁচে নাই আমার দেহর থেকে ক্যান্সার রোগটাই বিদায় নিয়ে চলে গেছে এটা আমার জীবনের বাস্তবিক এক্সপিরিয়েন্স শেয়ার করলাম তো যাদের আজকে ব্যবসা আটকে আছে যাদের আজকে চাকরি হচ্ছে না যেই মেয়েদের বিয়ের বয়স হওয়ার পরেও বিয়ে হচ্ছে না যেই যুবকদের বিয়ে করার ইচ্ছা থাকা সত্ত্বেও বিয়ে হচ্ছে না মাথায় রাখবা তোমার বিপক্ষে সবাই থাকতে পারে বা তোমার পক্ষে এবং তোমার সঙ্গে আছে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এবার আল্লাহ বলছেন আচ্ছা আপনারাই বলেন এটা কি পরকাল না ইহুকাল কে বলতে পারে দেখি তো এত সহজ উত্তর তাও দিচ্ছেন না আপনারা আপনারা কি খাওয়া দাওয়া করেন নাই ভাই আচ্ছা বলেন আমাকে খাওয়া দাওয়া করেন না বুঝতে পারতেছি আর একবার বলছি এটা কি পরকাল না ইহকাল এটা কি আখেরাতের জীবন চলছে না দুনিয়ার জীবন চলছে এবার আমি যশোরের সাউন্ড পেয়েছি এবার পেয়েছি আমাকে জবাব এই এই বসো না না তোমার এক নম্বর লাগবে তুমি বসো এখানে বেটা ফাঁকিবাজ তোমার তো বউ না তুমি যাও কোথায় মিয়া বউ নয় চুপচাপ এখানে বসে থাকবে বউ থাকলে যাবেন বাসায় সমস্যা নেই সবাই দেখবে দিন আমার সাথে না রে দেখবে আমাকে বলেন মুরব্বী আপ্বা জান যুবক ভাই দুনিয়ার জীবনটা কি বেশি উত্তম না আখেরাতের জীবন বেশি উত্তম এটাই আল্লাহ বলছেন ওয়াল আল্লাহ আখেরা তুহাইরুল্লাহ ক্যামিনা কৌরা দ্য লাইফ অফ ফেয়ার আফটার ইজ মাস মর ব্যাটার দ্যান দিস ওয়ার্ল্ডি লাইফ আল্লাহ তালা বলছেন দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয় বরং দুনিয়ার জীবনের চাইতে আখরাতের জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে একজন তিনি কে এবার আমি একটা ঘটনা বলবো হাদিস থেকে এটা আমার শেষ ঘটনা কারণ হল একটি পরে আসরের নামাজ হবে একটা প্রবাদ বাক্য আছে ভাইরা সবাই সবাইয়ের ক্ষতি হবে আমার সাথে শেষ ভালো যার কমিটির ভাইরা কয় আপনারা কইলেন না শেষ ভালো যার সব ভালো তা আমাকে বলেন তো কেমতের দিবসে বান্দার জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত আমল লাগবে একান্ন কে বলছে একান্ন একটু হাত তো একান্ন কে বলছো কি নাম তোমার ভাই মার্শাল সে বলেছে একশোতে একান্ন দ্যাট ইস দ্য রাইট আনসার এবার সবাই উত্তর দিবেন পরকালে জন্নাত পাওয়ার জন্য বান্দার আমল নামায় একশোতে কত পাওয়া লাগবে একান্ন একজন বান্দা কেমতের দিন দাঁড়াবে এটা বড় মর্মান্তিক খাদিস আজীব এক ঘটনা ওই বান্দার আমল নামা দুইটাই সমান সমান হয়ে যাবে হ্যাঁ ওই দিক কে এদিকে দেখাও আমার দিকে তাকাও এ হাসিনা খবরদার তোমরা ফালতু ভেবো না আমাকে মজার সময় মজা সিরিয়াস মোড়ে সিরিয়াস হবার এখানে মিডিয়ার লোকরা আছে কোনো অবদ্রতা চলবে না এখানে কথা বলছি তার সিট থেকে প্রত্যেকটা কথা এখান থেকে নয় কলিচার থেকে শুনতে হবে সবাইকে ঠিক কিনা বলে এখন এই মজার মোড়ে চুল পরিমাণ নেই মজার মোড়ে কথা শোনেন শেষ কথা দোয়া করব ভালোবাসা নিয়ে এসেছি ভালোবাসা নিয়ে বিদায় নেই একজন মান্দা দাঁড়াবে যা আমল নামার দুইটা বরাবর সমান সমান হয়ে যাবে এই হাদিসটা আমি প্রথমে নিচে পড়ি নাই আমি এটা শুনেছিলাম পাকিস্তানের একজন টফেমাস স্কলার তার নাম হলো মাওলানা তারিক জামিল আমার একজন কলিজার মানুষ বড্ড ভালোবাসি মানুষটাকে আমি ভাষা উর্দু তবে যে মানুষ এখানে উর্দু বোঝেন হিন্দি বোঝেন ওনার ওয়াজ আপনি শুনবেন আমি আসিফ আপনাকে বলছি তার ওয়াজ আশি ভাগ আপনাকে আল্লাহর রাস্তায় ফিরাই নিয়ে আসবে ইনশাআল্লাহ বলেন সবাই তো উনি বললেন এক বান্দা কেয়ামত দিন খাড়া হয়ে যায় আর আল্লাহ কহে গা আমল নামা ওজন দিয়া যায় আর জব আমল নামা ওজন দিয়া যায় গা তো দোনো আমল ইউ বরাবর হয়ে দুইটা আমল সমান সমান যশোরের ভাইরা আপনারাই বলেছিলেন জান্নাতে যাওয়ার জন্য উই নিড ফিফটি অন ইন হান্ড্রেড একশোতে লাগবে একান্ন এখন এই বান্দার আমল লামা দুইটাই সমান পঞ্চাশ পঞ্চাশ যদি যশোর মানুষের বুদ্ধি থাকে উত্তর দেন এই বান্দার জান্নাতে যাওয়ার জন্য আর মাত্র আমল লাগে কয়টা তো ভয় পান কেন কোন সবাই কয়টা बंदा बोल वही बांदा बोलबा टेंशन नहीं मुझे परेशानी की कोई बात नहीं है मेरी बाप यहाँ पर है मैं बाप से कहूंगा अब्बा मुझे बस एक अमल दो मेरी बाप मुझे एक अमल देगा और मैं कन्फर्म जन्नती हो जाऊंगा जी बोल, बोल बे अरे आमार को टेंशन नहीं बाप के बोल बाबा तुम्हारे हमें एक अमूल दिले ही जन्नति हमें एक अमूल दान करो আব্বা দিবে আমি জন্নতি হয়ে যাবে বাবার কাছে যাও আব্বা মারি বেটা হ্যা জন্নত এক আমল কী জরুরত হ্যা তোমার ছেলে জন্নতি হবে একটা আমল লাগবে আব্বা দাও আমাকে একটা আমল দাও বলবে কন হ্যা তুমার বাপ কে তোমার বাপ বের হো কিসের বাবা মেয়েরা তো বিবি নেই থা লড়কা কাহ আমার তো বউ ছিল না দুনিয়ার বুকে সন্তান আসবে কই থেকে ও খরচ ও বের হয়ে যাও যুবকটা বলবে আব্বা আমি তোমার ছেলে একটা আমল আমাকে তুমি দিবা না আব্বা আজকে আব্বা বলবে বের হয়ে যাও যুবকটা বের হয়ে আসবে মায়ের কাছে আসবে আম্মা তোমার ছেলের একটা আমল লাগবে মা তুমি আমাকে অস্বীকার করো না একটা আমল দাও আমি জন্নতি হয়ে যা মা তুমি আমাকে একটা আমল দিলে আমি তোমার সন্তান জান্নাতি হয়ে যাব এবার মা ডাক দিয়ে বলবে হে ডি মা মারি মা হে তো দুনিয়ার মে नहीं था বেটা कहां আয়েগা আর আমার তো স্বামী নাই আমার পুত্র সন্তান আসবে কই থেকে ও বের হয়ে যাও বাবা মা সন্তান বউ বাচ্চা একটা আমল কেউ তাকে দিবে না এবার আমাকে একটু দেখবেন সবাই আমাকে দেখার জন্য বলছি না হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো তাই সবাইকে বললাম যার ওদিকে তাকিয়েছেন আমার দিকে লুক এট মাই ব্যাডি লুক এট মাই ফেস সবাই আমার দিকে কনসেন্ট্রেট করেন ওই যুবকটা কেমতের দিনে একটা আমলের জন্য অস্থির হয়ে যাবে পাগল হয়ে যাবে ডান হাঁটু বাম হাঁটু এই দুইটা এই বুক বরাবর নিয়ে আসবে বাচ্চাদের বেবি ছোট্ট শিশুর মতো দুই হাত এমনে দিবে এইভাবে দিয়ে মাথা নিচু করে দুই চোখের পানি ছেড়ে কান্না করবে জাস্ট ফর অন ডিস একটা আমলের জন্য মাওলানা তারিক জামিল বললেন একজন যুবক তার কাছে আসবে এসে বলবে আরে ভাই তুমি কিউ তুমি কে চাহিদ হু এ ভাই কাছো কেন কি লাগবে আমাকে বলো আমি হয়তো তোমার সহযোগিতার জন্য হাত বাড়াতে পারি যুবক চোখ তুলবে আমাকে দেখেন সবাই চোখ তুলবে এই ভাই কে গো আপনি আরে তো মিয়া বাপ চিনছে না মা চিনছে না বউ চিনছে না আমার রক্তের ছেলে আমাকে চিনছে না আপনি কোথাকার আপনি বের হয়ে যান আপনি আমার কোনো হেল্প করতে পারবেন না যুবক বলে ভাই বলেন না কি লাগবে আপনার আপনি আমাকে বলেন না যুবকটা বলবে ভাই মেরি দোনো আমল বরাবর হো গিয়া হ্যাঁ

না এটা যশোরের সুভান আল্লাহ জিরো পার্সেন্ট তো হয় নাই সবাই মিলে জোরেশোরে কন সুভান আল্লাহ আয় হায় ওই যুবক বলে ভাই আপনি সত্যি আমাকে একটা আমল দিবেন সত্যি আরে ভাই দিব আপনি নিবেন কিনা তাই কম তো বলবে দেন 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 একটা আমল আমার খুব লাগবে একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দোর দিব আল্লাহ ইয়ে দেখো মুঝে এক কামল মিল গিয়া হে মুঝে আভি কে আভি জন্নত মে দাখিল করা দাও এই দেখো এক আমল পেয়ে গেছে আল্লাহ আমাকে জান্নাত দাও সময় কম হাদিস লম্বা শর্টকাটে বলছি আল্লাহ বলবে এই বান্দা তোর এক আমল তো কে দিয়েছে রে বান্দা তোর বাপ দেয়নি মা দেয়নি বউ দেয়নি বাচ্চা দেয়নি সন্তান দেয়নি নো ওয়ান হ্যাজ গিভেন কেউ দেয় না দিল কে তোকে একটা ঐ যুবক ডাক দিয়ে বলবে হাদা আখি আল্লাহ এই যে আমার ভাই আমার এই ভাই আমাকে একটা আমল দান করেছে আল্লাহ বলবে এই বান্দা দাজেন্ট মেক এ লসেন্স तेरा दिमाग तो ठीक है ए তোর মাথা ঠিক আছে রে বান্দা बाप দেয় না বউ দেয় না বাচ্চা দেয় না তুই কে একটা আমল dene wala কে তুই কেন দিয়েছিস এবার ওই যুবক ডাক দিয়ে বলবে আল্লাহ মেরে পাশ এক হি আমল হ্যা আমার কাছে আমল আছে একটা তা আমি ভাবলাম একটা আমল দিয়ে আমি কি করব আমি তো এমনিতেও জাহান নামি এমনিতেও জাহান ও থাকলেও কি ও না থাকলেও কি আমি তো জাহান্নামেই যাব তা আমি ভাবলাম আমার একটা আমল যদি আমার ভাইকে আমি দান করে দে আর আমার ভাই যদি একটা আমল পে জান্নাতি হয়ে যায় আমার সমস্যা কোথায় আমি দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকে দান করে দিয়েছি আল্লাহ বলবে ও আচ্ছা আচ্ছা তো মুহরবান বাননা চাহতে হো বান্দা তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি নাকি রে না রহমান আর রহিম আই এম দোস্ট মাসিফুল আই এম দোস্ট মেহরবানোর তো আজকে একটা আমল পে তোর আমলটা ফিফটি ওয়ান হয়ে গিয়েছে যা তু জন্নত চলে যা লে কিন্তু অকেলে জন্নত মে মত জানা তুঝে এক আমল দিয়া হু ভি জন্নত আপনি ভাই বান্দা তোর দয়া কি আমার চেতে বেশি না রে না আমার দয়া পাহাড় সম পরিমাণ আমার দয়া আকাশ সমপরিমাণ তুই যদি আমার বান্দার জন্য একটা আমল দান করতে পারিস তা আমি আল্লাহ তোর জন্য জান্নাতার फैसला করতে পারবো না কেন কোন সময় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটাই আল্লাহ বলছেন ওয়াল আখিরতু খায়রুল লাকা মিনাল উলা এই দুনিয়া ইনসাফের জায়গা নয় এই দুনিয়া জাস্টিসের জায়গা নয় বরং পরকালের জীবনে ইনসাফ এবং দয়াকে قائم করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আসুন আমরা জাস্ট একটা আয়াতের শুনবো তারপরে দোয়া করতে আমি বাধ্য কারণ ওয়াজার চাইতে নামাজটা হাজার গুণ বেশি দামি ঠিক কি না বলে অরেডি পাঁচ মিনিট ইস ওভার আইম সো সরি ফর দাট আল্লাহতাল বলছেন ওয়াল আসা ও ফা ইউর টুই কা রব বুকা ফতরবা বাদবাকি আয়াত আজকে আমি পারলাম না জাস্ট এটা বলে শেষ করব ভাই পেছনে এই ওই কয়ে যায় কালো শার্ট কালো শার্ট বসে পড়েন এদিকে দেখান সবাই এদিকে আল্লাহ বলছেন অতীতে তুমি যা হারিয়েছ হতাশ হয়েছেও না নিরাশ হয়েছেও না টুট ইউর ট্রাস্ট অন ইউর ল ভরসা করো তুমি যা হারিয়েছ তার চাইতে হাজার গুণ বেশি উত্তম তোমাকে দান করবে একজন তিনি কে